আমার কাছে একটা জিনিস আছে, বুঝছেন?
আচ্ছা।
তো আমি ভাবছি যে এটা আপনার কাছে বিক্রি করব, কিনবেন?
কি জিনিস?
এখানে মানে খারাপ কিছু না, যদি আপনি একটু কিনতেন দয়া করে। দেখেন না কিনতে পারেন কিনা। কিনবেন?
ভিতরে কি?
ভিতরে কি সেটা তো আমি জানি না, জানলে তো আপনারে আমি বলতাম। এখন আপনি যদি আমাকে এটা কিনেন, আমি আপনার কাছে বিক্রি করব।
হ্যাঁ। আচ্ছা, অসুবিধা নেই।
হ্যাঁ?
কত? কত?
বলেন আপনি, মানে আপনি কত দিবেন?
আমি জানি না।
এখন আপনি ঠকতে, এটা নিয়ে আপনি ঠকতেও পারেন, জিততেও পারেন।
জিনিস আপনার, আমার তো না। কত বিক্রি করবেন? ইনশাল্লাহ, বলেন।
হ্যাঁ, বলেন কত দিবেন আমারে?
বলেন। আমি জানি না, আপনার জিনিস আপনি নিবেন কত এটা বলেন।
হ্যাঁ,
আপনি বলেন।
আমারে বেশি না, 200 টাকা দিলে হবে।
200 টাকা যে আল্লাহ মালিক, ধরেন।
দিবেন? হ্যাঁ, আল্লাহ মালিক।
আল্লাহ মালিক। হ্যাঁ দিছি।
দিছেন? এখানে কিন্তু কিছু নাও থাকতে পারে।
যা আছে, যা আছে আমার কিসমত।
হ্যাঁ, আপনারা সাক্ষী, এরা কিন্তু সাক্ষী।
ও সাক্ষী, সাক্ষী লাগেন না, আমি আছি তো, আমি হ্যাঁ দেখছি।
হ্যাঁ, দেখিয়েন তাহলে একটু নামেন তো, আসেন এখানে আসেন। শুনেন, ভালো করে বলেন, আপনি কিন্তু এই আপনার কিন্তু অনেক পরিশ্রমের টাকা এগুলা।
অসুবিধা নাই। আল্লাহ মালিক, আল্লাহ মালিক, আল্লাহ দিব আমার।
হ্যাঁ, ভেবে চিন্তে বলতেছেন?
দিছি দিছি।
হ্যাঁ, আমার কিন্তু পরান দুবদুবাচ্ছে, একটু দোয়া ইউনুস পড়ে ফু দেন তো আমারে।
না না না
আপনি যদি হেরে যান, এই 200 টাকা যে আপনার রিজিক থেকে চলে যাবে।
না না না, অসুবিধা নাই।
হ্যাঁ, তাই না?
আল্লাহ মালিক চলে যাক, অসুবিধা নাই। আমি তো এর মধ্যে কোনো নাখুশ না।
নাখোশ নাই?
না,
তো একটু ভাঙেন না, আপনি দেখেন না, খোলা যাবে না, বুঝছেন আপনি?
খোলা যাবে না, ভাঙতাম।
মানে তো দেখি, বিসমিল্লাহ বলে ভাঙ। বুক দেখেন তো কি পাইছেন আপনি। খুঁটেন খুঁটেন, দেখেন না কি পাই, দেখেন তো।
হ্যাঁ তো অনেক টাকা, অনেক টাকা।
হ্যাঁ, এগুলো তো আপনি কিনছেন না আমার কাছ থেকে, এটা আমার না।
আল্লাহ মালিক, আমার তো আমার দিয়ে দেন।
না না, এগুলো আমার না।
না না
না, আমি এটা আমার না, এটা আপনার, আপনি তো কিনছেন।
না, আমি কিনছি ঠিক আছে তো, আমি তো এতগুলো টাকা দিই নাই তো আপনার।
না না না, আপনি 200 টাকা দিয়ে আমার কাছ থেকে কিনছেন না। এই যে 200 টাকা আপনি আমাকে দিছেন, এটা তো আপনি কিনছেন, এটার মালিক তো আপনি, আপনি না, আমি তো না, আমি মালিক।
জি, ও এটা তো ঠিক,
তাহলে আপনি বলেন, আপনি যদি বাজার থেকে একটা মাছ কিনেন, এই মাছটা পচাও হতে পারে, ভালোও হতে পারে।
ঠিক আছে,
এখন মাছ আলার দোষ নাই, বিক্রিওয়ালারও দোষ নাই, আছে তাকবীরের উপরে।
না
তাই 200 টাকা দিয়ে আপনি কিনে যদি আপনি এখানে 1000 2000 টাকা পান, সেটা তো আপনার ভাগ্যের, আপনার ব্যাপার, আমার না।
ঠিক আছে,
তাহলে আপনি কিন্তু জিতে গেছেন না? উনি জিতে গেছেন আজকে।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, এখন এই জিতে গেছেন, এই টাকার মালিক আপনি, বুঝছেন? তাহলে আপনি এগুলা নিয়ে নেন।
এতগুলো আমার।
হ্যাঁ, সব আপনার, আমার না, আপনার টাকা আপনি বুঝে নেন। আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম।